অনিয়মিত শিক্ষকদের নিয়মিতকরণ সহ একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে আজ সাংবাদিক সম্মেলনে সামিল হয়েছে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। মূলত আজকে তারা যে দাবি দাওয়া রেখেছে তার মধ্যে সুপ্রিম কোর্টে এই বিষয়কে কেন্দ্র করে যে মামলা হয়েছে তা নিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন, তা যেন অনতিবিলম্বে প্রত্যাহার করা হয়। একই সঙ্গে তারা এদিন অভিযোগ তুলেছেন যে দু হাজার আঠারো সালে তদানীন্তন নির্বাচনের আগে তদানীন্তন Bjp র যে নেতৃত্বরা সে সময় আশ্বাস দিয়েছিলেন যে তাদেরকে নিয়মিত করা হবে, নিয়মিতকরণ করা হবে, পাশাপাশি যে দাবি দাওয়া তাদের ছিল সেই দাবি দাওয়া পূরণেরও আশ্বাস দিয়েছেন, কিন্তু বর্তমানে সে সময় অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত তা পূরণ হয়নি বলেও অভিযোগ তারা তুলেছেন। যাই হোক, কি রয়েছে আজকে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের শিক্ষকদের পক্ষ থেকে দাবি দাওয়া শুনুন।
পরবর্তীতে আবার আরেকটি কেস করা হয়, তাও আবার দু হাজার তেইশ সালে আরেকটি রায় বেরিয়েছে, সেখানেও আমাদেরকে বলা হয়েছে যে নিয়মিত করার জন্য, কিন্তু জানি না কোন এক অদৃশ্য কারণে সেই কেসটিকে বর্তমানে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখানে দুঃখের বিষয়ে না বললেই হয় না, আমরা যখন এই বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির সঙ্গে আমরা দেখা করেছিলাম, উনি বলেছিলেন যে আমাদের কেসটিকে, আমাদের যে বিষয়টি সেটিকে উনি গুরুত্ব সহকারে দেখবেন এবং আমরা আমাদেরকে উনি আশ্বস্ত করেছিলেন। কিন্তু পরবর্তীতে কি দেখলাম, উনি যখন আমাদেরকে এই কথাগুলি বলেছেন এর আগেই কিন্তু সেই কেসটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, যদিও সেটা বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে। তো আমরা এখন আপনাদের সামনে দাঁড়ানোর অর্থ হলো এটাই, যদিও সুপ্রিম কোর্ট থেকে সেটা শেষ না হওয়া পর্যন্ত জানি না কি হবে। হ্যাঁ, তো আমরা দেখেছি এর মধ্যেই বিভিন্ন রাজ্যের যে রায়গুলি বেরিয়েছে, সেখানে একটি রাজ্য, সেটা সম্ভবত তামিলনাড়ু, হ্যাঁ তামিলনাড়ুর একটা রায় বেরিয়েছে, হ্যাঁ রায় বেরোনি, তামিলনাড়ু একটা আপিল করেছিল সুপ্রিম কোর্টে, তারা শেষ পর্যন্ত সেটা উইথড্র করে নিয়েছে। তো আমরাও রাজ্য সরকারের কাছে আগেও দাবি রেখেছি, হ্যাঁ আমরা আগেও ওনাদের সঙ্গে ছিলাম, এখনো আছি, এখনো আমরা ওনাদের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি। আমরা এখনো আপিল করছি যে তেলেঙ্গানা তামিলনাড়ু যেভাবে উইথড্র করে নিয়েছে সেভাবে উইথড্র করে এনে আমাদেরকে নিয়মিত করা হোক। তাছাড়া আরেকটি দুঃখজনক বিষয় যেটা আপনাদেরকে না বললেই না হয়, যে আমরা বিভিন্ন সময় দেখেছি, যেমন এখানে সুপ্রিম কোর্ট ইউপি এর একটি রায় সুপ্রিম কোর্ট দিয়েছে উনিশ আট দুই হাজার পঁচিশে। তাছাড়াও আরো এক দুটি রায় বেরিয়েছে, সেটা হলো।
আপনারা শুনলেন তাদের পক্ষ থেকে বক্তব্য এবং একই সঙ্গে এই বিষয়কে কেন্দ্র করে আছে তামিলনাড়ুর প্রসঙ্গ তারা তোলেন, যেখানে সুপ্রিম কোর্টের সেই রায় তারা প্রত্যাহার করেছেন, রাজ্যেও যেন তা করা হয় আবেদন রাখেন। পাশাপাশি আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি সেন্টু দাস, সাধারণ সম্পাদক কংসা রিয়াং সহ অন্যান্যরা। নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।